বদমাইশ, তোর এই বদমাইশের জন্য তুই আজকের আমাদের থেকে পদত্যাগ করবি। যা, যা, যা। দেখেছো, পাশে আবার কে? পাশে আর একজন মহারাজ। উনি হলেন মহারাজ, ইনি হলেন মহারানী, যে দুনিয়ায় সব থেকে বদমাইশ হাঁড়ি। থাকো ওখানে বসে। এই, তুমি ওকে টেনো না আবার, দেখো ওকে ডেকে নিচ্ছে, কি সাহস। এখন মা বাজে, বন্ধু ভালো। এই দেখো দেখো, দুষ্টু বুড়ির, দুষ্টু বুড়ির দাঁতগুলো দেবো খড়ি খড়ি। ভাববেন না, রাত্রিবেলা এরা বিশেষ কোনো কাজ করার জন্য উঠেছে। বিশেষ কাজ কিছুই না, খালি খালি শুধু বিস্কুট খাচ্ছে। ভাত খাবার নাম নেই, ভাত পড়ে পড়ে নষ্ট হচ্ছে বন্ধুরা। বিস্কুট খাবার এত আগ্রহ, বুড়ো থেকে কচি, ছোট থেকে বোচা। এই দেখুন আসছে, গুন্ডা থেকে সুন্ডা, হাতি থেকে নাতি, সবাই আছে। আজকের বিস্কুট খাওয়ার পালায়। বিস্কুট খাবে? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ওই দেখুন আমাদের হাম্বো, হাততালি। এইটা হলো আমাদের খটু, হাততালি। এটা হলো শ্যামা সুন্দরী। এই দেখো, আর ওইদিকে আছে গায়ক গুড্ডু, সে সারাক্ষণ চিল্লে যাচ্ছে। দেখো সবাই বসে পড়েছে, ভেবো না আমার সঙ্গে গল্প করছে সব। গল্পের মহিমা হলো বিস্কুট, যেটা এরা রোজ সকাল বিকেল সন্ধে যখন মনে হলে দিলে খেলেই হবে। দেখেছো সব চলে এসছে। ওমা, এখানে হাতাহাতি হয়ে গেল। ওমা, তুমি দাঁড়িয়ে আছো কেন ক্যান্ডেল লাইটের মতন? দাঁড়াও, কি হয়েছে তোমার বক্তব্যটা শুনি। এই, তুমি ওর ঘাড় কামড়াচ্ছ কেন? ওর ঘাড়ে কি আছে? স্পন্ডিলাইটিস হয়েছে? তুমি চেক আপ করছো? এই বসো চুপ করে। সবাই বিস্কুট খাওয়ার কিরম নেমন্তন্ন দেখুন, সবাই বিস্কুট খাচ্ছে। দেখুন বন্ধুরা, দেখুন দেখুন দেখুন। আমাদের বিখ্যাত হাম্বো, তিনি হেঁটে বেড়াচ্ছেন, কারণ ওনার হাঁটা হলো ওদের রেগুলার ডিউটি। ওর পুরো বাড়িটা চষে বেড়ায়। আর এই শোভা, উনি এখানে বসে বসে হাওয়া খাচ্ছেন। আর তুমি কি দেখছো? আরশোলাতে টিকটিকি। আর সঙ্গে আছে আমাদের রোল চুরি করা চোর। আর এই যে বসে আছে আমাদের শ্যামা, যিনি বিস্কুট খেয়ে ক্ষমা দিয়েছেন এবার। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন আমার বাচ্চাদের কর্মকাণ্ড। দেখুন ওখানে মারামারি চলছে, লেবু সঙ্গে লেবুর দিদি।
আমাদের গুড্ডু দেখুন, ওমা, ওকে আহ্বান করার জন্য দাঁড়িয়ে আছে শোভা সুন্দরীর মেয়ে শ্যামা সুন্দরী, আর সঙ্গে আছে মেজো ভাই। গুড্ডু এসেই সবাইকে দেখাচ্ছে ওর চারিত্রিক গঠন। দেখুন, ল্যাজটা নাড়িয়ে বুঝিয়ে দিচ্ছে আমি গুড্ডু। দেখুন, আবার শ্যামার সাথে ভাব করিস না রে গুড্ডু, তোকে ধামা বাজিয়ে দেবে। ওমা দেখুন, টুকটুকিও দেখছে, টুকটুকিকে আবার চেটে দিল। মা গুড্ডু, তোর চোখগুলো এরকম ব্লু হয়ে গেছে কেন? ও বাবা, মেজো ভাইকে চাটছে, দেবে এবার। অত আদিক্ষেতা করতে গেলে আদিক্ষেতার ফলস্বরূপ চর খাবে। দেখো বন্ধুরা, দুপুরবেলা এসেছে আমাদের প্রিয় গুড্ডু, যে খালি খালি টুকটুকিকে চুমু খাচ্ছে কেন? আর মেয়ে বসে পড়েছে গুড্ডুকে দেখার জন্য, সঙ্গে শ্যামাকেও ভাড়া করেছে। আর এ দেখুন গুড্ডু, দেখুন কি করবে, একবার বেরোবে না ভাবছে, কারণ বাইরে লোক এসছে তো, ওর তো মাসি পিসি সব আসে না, তাদের দেখে আর ওর ডাকে। দেখুন ঘুরছে আর চুমু খাচ্ছে। ওমা, ওখানে কচি নাতি বসে আছে, চোখগুলো কচিভাবে জ্বলছে। দেখুন বন্ধুরা, দেখুন ও টুকটুকির পিছন ধরেছে। দেখুন টুকটুকি দেবে এবার যখন থার্ড করে একদম থার্ড ডিগ্রি, তখন বুঝবি ল্যাজ নাড়ানো বেরিয়ে যাবে। আমার কচি মেয়ে কেমন আছো? বন্ধুরা আমার দেখো আমি ভিডিও করতে পারছি না, আমার চুল মুখ সব চেটে দিচ্ছে। দেখো আমার শ্যামা সুন্দরী আর কচি মেয়ে বসে আছে। তো বন্ধুরা, এত ভালোবাসা কোথাও দেখিনি। পিছনটা সরাও, তোমার ভালোবাসার চোটে পিছন দেখা যাচ্ছে যে। এদিকে আসো যশোদা, এদিকে আসো। গুড্ডু তোমাকে ভালোবাসছে নাতি, দেখো কত ভালোবাসে। তাহলে বন্ধুরা দেখো, আমার বাচ্চাদের কিন্তু গুড্ডু কিচ্ছু করে না, গুড্ডু কিন্তু খুব লক্ষ্মী মেয়ে আমার। হবে না, চলো আমরা চলেই যাই। তো বন্ধুরা টাটা।